হ্যাঁ রে মিনা, তুই যে তোর ঠাম্মিকে আনতে গেলি তোর বাড়ি থেকে শিয়ালদা স্টেশন অবধি, সে তো অনেক দূর, সে তো অনেক দূর। তাও সেই ভিডিওটা কেন এগারো মিনিটের হলো রে? সেটাকে তো তুই লং ভিডিও তৈরি করতে পারতিস। এই নয় যে তোর কাছে ওয়াইফাই নেই, ওয়াইফাই তোর কাছে রয়েছে। এই নয় যে তোর কোনো সুবিধা সুযোগ নেই, সমস্ত রকম সুবিধা সুযোগ রয়েছে। তা সত্ত্বেও তুই কেন বলতো আমাদের কাছে এগারো মিনিটে ভিডিও দিলি? আমি বলবো কারণটা, আমি যদি কারণটা বলে দিই না তাহলে হয়তো অনেকের অনেক কিছু ফাঁস হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমি যে তোমাদের কাছে মিথ্যা বলবো না, ইনফ্যাক্ট আমি তোমাদের কাছে অনেক কিছু সত্যি তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কি কি সত্যি জানতে পারি আমার সঙ্গে থাকো এবং তোমরা জানতে থাকো। তার আগে ইন্ট্রোডিউসটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার সাথে তোমরা কন্টিনিউ করো। তো মিনা, ঠাম্মিকে তো আনতে চললি তোর কাকুর গাড়িতে করি। কোন কাকু, কি কাকু, এর আগে যার গাড়িতেই গেছিস তার হিস্ট্রি তো আমাদের কাছে তুলে এনে দিয়েছিস, এখন কেন হিস্ট্রিটা দিলি না? কি ব্যাপার? আগে তো দেখলাম তুই কাকুর গাড়িতে পিছনে বসেছিলিস, দেন দেখছি যখন ক্যামেরাটা ঘোরাচ্ছিস তখন দেখলাম সামনে তুই বসলি, কি ব্যাপার? মানে কেউ কি তোর কাছে ছিল, সামনে ছিল বসে সেই সময়, যে কারণে তুই পিছনে বসেছিলিস? আবার এটাও হতে পারে সেই সময় কাকু ছিল না, হয়তো অন্য কেউ ছিল, সেই জন্য তুই সামনে গিয়ে বসেছিলিস। অনেক কিছু কারণ হতে পারে। কারণ তুই নিজে মুখে বলেছিস যে তোর কিন্তু ড্রাইভার চেঞ্জ হয়েছিল, কাকুর বদলে কিন্তু ড্রাইভার চেঞ্জ হয়েছিল। এই কথাটা কিন্তু তুই নিজে মুখে স্বীকার করেছিস তোর ভিডিওর মধ্যে। সেটা ভাই না কে মুখে বলেছিস, কিন্তু আমাদেরকে কিন্তু দেখাসনি। তোর যদি বুকের পাটা থাকতো তাহলে তুই কেন আমাদেরকে দেখালি না? দেখালেই তো পারতিস। কোন ভাই, কোন জন্মের ভাই, আমরাও দেখতাম, ভাই না ছাই সমস্তটাই দেখতাম। তোর তো ভাই নামে অনেক কিছুই রয়েছে, কে মধুর না চন্দু না কে, সেটাই দেখতাম। তোদের যে ভেতরে ভেতরে কার সাথে কি চলছে না চলছে আমরা সমস্ত খবর পাই। কার সাথে তুই কি করছিস না করছিস, কার সাথে ঘুরতে যাচ্ছিস, কি করতে যাচ্ছিস, সব খবরই পাই। কিন্তু একটা কথা জেনে রাখিস, এতবার বাড়া কিন্তু ভালো না, কারণ তুই এখনো অবধি কিন্তু ডিভোর্স ফাইলে কিন্তু সই করা কিন্তু কমপ্লিট হয়নি, এখনো অবধি কিন্তু তোর ডিভোর্সটা কিন্তু কমপ্লিট হয়নি। ডিভোর্স যখন কমপ্লিট হয়নি তখন তোর কিন্তু এত না উড়ে তোর কিন্তু উচিত যে একটু সংযম হয়ে থাকা। তুই কাউরির সাথে লাইফ তৈরি করছিস না, বরঞ্চ প্রত্যেকের জীবন খাচ্ছিস। আর কটা ছেলের জীবন খাবি? ইনফ্যাক্ট এখনো অবধি তুই চারটে ছেলের জীবন খেয়ে বসে রয়েছিস, আর কটা ছেলের জীবন খাবি? আর কটা ছেলের জীবন খেলে তোর মনটা শান্তি পড়বে তুই নিজে বলতে পারিস? সে দিক থেকে তুই একটা কথা বল, তোর ঠাকুমা কি বলছে যে তোর ব্যাগ কিনে চুড়িদার জামা কাপড় কিনে তোর হয় না। তোর ঠাকুমা এই বিষয়ে বক বক করতে পারলো না, যে বকতে পারলো না যে নিজের চরিত্রটা ঠিক কর, নিজের চরিত্র সম্বন্ধে কি শুনছি এইগুলো, এইগুলো কি ঠিক কথা? এইগুলো কি কখনো আমাদের বংশে বা তাদের বংশের মানে যে ঐতিহ্য নিয়ে যায় সেটার জন্য কি ঠিক হতে পারে? তোদের বংশের এটাই ঐতিহ্য, এই রকম কলঙ্কটাই হয়তো তোদের বংশের ঐতিহ্য, তাই জন্য হয়তো তোদের বংশের কাউরির কিছু এসে যায় না। তোদের বংশের যদি কাউরির কিছু এসে যেত না, মানে কলঙ্কটা যদি ঐতিহ্য না হতো না, অবশ্যই আমার মনে হয় কাউরির কিছু এসে যেত এবং তারা কিন্তু ইনফ্যাক্ট বলতো যে তাদের প্রবলেম হচ্ছে এবং তুই যাতে এরকম টাইপের কাজ না করিস সেই জন্য কিন্তু তোকে কিন্তু বারণ করা হতো, কিন্তু তোকে সেই কাজগুলো করা হচ্ছে না। যে কারণে কিন্তু আমার বারবার করে একটা কথাই মনে হচ্ছে যে হয়তো তুই এখন মানে উড়ন্ত পাখি হয়ে গেছিস, যে কারণে কিন্তু তুই এখন কাউরির কথা শুনছিস না, নিজেকে বেলাল্লা মনে করছিস। আর কবে তুই নিজে বলতো একা ছিলিস? এই যে দেখাচ্ছিস যে একা ছিলাম, এখন দোকা হয়ে গেলাম, এখন থেকে কবে তুই একা ছিলিস? তুই কোন কালে একা ছিলিস? তুই কোনোদিন একা ছিলিস কি? তুই কিন্তু কোনো কালেই একা ছিলিস না। তুই যখন বেচুকে ছেড়ে এলি তখন হয়ে গেলি ফোগলা, ফোগলা মানে বেচুর থাকতে থাকতেই তুই ফোগলার হয়ে গেছিলিস, আবার ফোগলার থাকতে থাকলি মধুচন্দ্র হয়ে গেলি, আবার মধুচন্দ্র থাকতে থাকতেই তুই লাল টমেটোর হয়ে গেলি। এই তুই মানে একজনার কাউরির মানে কাউরির একার হয়ে থাকতে পেরেছিস না, তোর একসঙ্গে অনেকের হয়ে থাকার তোর হচ্ছে মানে লাইফস্টাইলের মধ্যে পড়ে গেছে। এইগুলো কি, এগুলো কি কোনো মানুষের চরিত্রের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না কোনো মানুষের সততার বা চরিত্রের মধ্যে এগুলো পড়ে, কোনো মায়ের চরিত্রের মধ্যে পড়ে না। মানুষের চরিত্র তো মানে পড়েই না, কোনো মায়ের চরিত্রের মধ্যে পড়ে না। আর একটা কথা, তুই যে এত তোর মানে মিশো থেকে, এ থেকে, ও থেকে অনেক কিছু জিনিস কিনছিস, যেখান থেকেই কেন না বাবা কিনছিস, কিন্তু এই যে বাড়িতে আরও কিছু পার্সন রয়েছে তাদের জন্য তুই কি করছিস না, ওই বাজারে ফুটপাত থেকে দু টাকার জিনিস কিনে এনে দিচ্ছিস। তাদের জন্য তো তুই কখনো কোনো দিনও তাদের জন্য তো এই এইরকম অ্যাপস থেকে জিনিসপত্র কিনে এনে দিস না। তুই নিজের জন্য হাজারো গুন্ডা গন্ডা জিনিস, মানে ডজন ডজন জিনিস তুই কিনে নিচ্ছিস তুই অ্যাপসগুলো থেকে। হ্যাঁ, সেই দিকে তোর টাকা খরচা হচ্ছে না, এদিকে তোর যেহেতু ফোগলার সাথে আর থাকতে হবে না, সেই জন্য তোকে এবার ছাড়তে হচ্ছে, এই ফ্ল্যাটটা ছেড়ে দিলি, সেই জন্য তোর আট হাজার টাকাটা বেশি খরচা হয়ে যাচ্ছে। আর এই যে কেনাকাটি করে তুই যে কত খরচা করছিস, ছি ছি ছি, লজ্জা করে না? আর তার মানে এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ফোগলার জন্যই তোর ফ্ল্যাট নেওয়া, ফোগলা ছাড়া অন্য কারোর জন্য তুই ফ্ল্যাট নিসনি। আর ফোগলার জন্যই ফ্ল্যাট নিতে গিয়ে তুই আবার বেচুর আইডেন্ট মানে আইডি আইডি প্রুফ দিচ্ছিস। ছি, এ আবার কি মেয়ে ছেলে, হ্যাঁ, যে একজনের সাথে থাকছে আর অন্য বরের আইডি প্রুফ ইউজ করছে, সে আবার কি ধরনের মেয়ে মানুষ? তার একটা নিজের প্রতি লজ্জাবোধ লাগে না? তার একটা নিজস্ব লজ্জাবোধ লাগে না? নিজের হিয়ার কাছে একটা বিবেকের কাছে একটা লজ্জাবোধ লাগে না যে আমি কি কাজ করে বেড়াচ্ছি, যে আমি একজনের কাছে থাকছি আর একজনের আইডি প্রুফ ব্যবহার করছি? লজ্জা হওয়া দরকার। ছি, তার বাড়ির লোক বা কেমন, তাদের বাড়ির লোকও বা কীরকম, এইগুলোতে বারণ করে না কোনো কিছুতে। আর তার মা, তার মাও তো বলে না বৌদির জন্য একটা কিছু অ্যাপস থেকেও কেন না, সমস্ত কিছু বৌদিকে ওই দু টাকার দোকান থেকে এনে দেবে। কেন বৌদিকে একটা জিনিসও কেন অ্যাপস থেকে কিনে দেওয়া হয় না, না তার মাকে কিনে দেওয়া হয়? কেন কিনে দেওয়া হয় না সমস্ত কিছু? হ্যাঁ, তার মাকে কিনে দেওয়া হয় না মানলাম, তার মা হাজারো গুণের দোষ করেছে, তার মাকে কিনে দেওয়া নাই যেতে পারে, কিন্তু বৌদি, বৌদি তো কোনো দোষ করেনি, বৌদি তো পরের বাড়ির মেয়ে, তাহলে বৌদিকে কিনে দেওয়া হচ্ছে না কেন? বৌদিকে তো কিনে দেওয়া যেতেই পারে, সেক্ষেত্র থেকে বৌদিকে কিনে দেওয়া হয় না কেন? বৌদি তো একটা ভালো মেয়ে। হ্যাঁ, আমি বুঝতে পারি নাল্লা, নাল্লা কি করে, নাল্লা নামটা দেওয়ার চেয়ে ফোকা বাবু নাম দেওয়া ভালো। ফোকা বাবু কেন ফোকা বাবু বলছি বলো তো? চিপসটাও খাচ্ছে এইভাবে, হ্যাঁ চিপসটাও খাচ্ছে এইভাবে, এটা কি? এটা এইভাবে খাওয়া? সবসময় যদি কেউ এইভাবেই মানে সবসময় যদি ফুঁকেই বেড়ায় তাহলে তাহলে চিপসটাও তো সে এইভাবেই খাবে।
সব সময় ফুঁকে গেলে কি হবে? সে মানুষটা সবকিছু জিনিসই এইভাবেই খাবে, এটা ছাড়া তো কিছুই জানে না। খোকা বাবু কোথাকার একটা, সে লজ্জা করে না? নির্লজ্জ একটা পরিবার, নির্লজ্জ অসভ্য একটা কি ধরনের এদের কাজ কারবার, লজ্জা লাগে না এদের সত্যি? এরা কেমন টাইপের, আমার ভাবতেও লজ্জা লাগে। এরা কি ধরনের মানুষজন, যে মানুষজন একটু নিজেদের দিকে, নিজেদের যে কোন দিকে কি করলে ঠিক হবে, কাজ না করলে ঠিক হবে না, সেগুলো দেখায় না, সেগুলো না। সব সময় কি যে সমস্ত কাজ করলে লোকে কন্ট্রোভার্সি করবে সেরকম কাজকর্ম তুই কেন দেখালি না? কে ছিল গাড়ির মধ্যে? ফুল ভিডিও কেন দেখানো হলো না? যতদিন হোগলা ছিল ততদিন এরম করে টোটোতে যাওয়া হতো, এতে যাওয়া হতো, ওতে যাওয়া হতো, ভালো করে দেখানো হতো না। সেই সময় পরবর্তীকালে জানা গেল যখন যখন ফোগলা থাকতো তখন তখন ভালো করে দেখানো হতো না। এখনো নিশ্চয়ই কেউ না কেউ ছিল, সেই জন্যই দেখানো হচ্ছে না। আসল রহস্য বেরিয়ে যাবে বলে না, গাড়ির রহস্য কে থাকছে না থাকছে, সেই জন্য আমরা সব বুঝি। হ্যাঁ, আমাদেরকে না মিথ্যা বলা বা মিথ্যা আমাদের সামনে করা কোনো দরকার নেই, আমরা সব বুঝি।